এটা হচ্ছে দুনিয়ার সবচেয়ে মজার এবং দামি খাবার। বাসায় যদি এত কম খরচে এত মজার খাবার তৈরি করা যায়, তাহলে আর রেস্টুরেন্টে কেন খেতে যাবেন? সেখানে গিয়ে তো আপনার হাজার হাজার টাকা খরচ করতে হবে এটা খাওয়ার জন্য, কিন্তু বাসায় খুব কম খরচেই বানিয়ে নিতে পারবেন। একটা কলা এবং দুধ খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এরপরে আমাদের প্রয়োজন একটা ডিম আর সামান্য চিনি। চিনিটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। এখন আমাদের লাগবে ভ্যানিলা এসেন্স। এই ভ্যানিলা এসেন্সটা এক চামচের মতো দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো মুদির দোকানে গেলে এটা পেয়ে যাবেন খুব কম মূল্যই। এরপরে করতে হবে ব্লেন্ড। ব্লেন্ড করে একদম মিহি করে ফেলতে হবে, ভিতরে যেন কোনো দানা অথবা গোটা গোটা না থাকে। এখন একটা কেকের মোল্ডে দিয়ে দিচ্ছি দুই চামচ চিনি। এটা ক্যারামেল করে নিতে হবে। এরপরে যে মিশ্রণটা আপনি করে রেখেছিলেন ব্লেন্ড, সেটা ঢেলে দিতে হবে। গরম পানির ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে এভাবে ঢাকনা দিয়ে ঢেকে ভাবের অংশটা পুরোটাই যাতে ভিতরে লাগে সেটা খেয়াল রাখতে হবে। বিশ পঁচিশ মিনিট এভাবে লো আঁচে জাল করে একটা টুথপিক দিয়ে চেক করে নেবেন ভিতরটা হয়েছে কিনা। এই দেখুন আমাদের হয়ে গেছে, কাটি ক্লিয়ার আসছে। তো এখন এটা নামিয়ে নিচ্ছি আর একটা বাটিতে পরিবেশন করছি। দেখুন বন্ধুরা, কত কম খরচে কম সময়ে বাড়িতেই আস্ত একটা পুডিং বানিয়ে নিলাম। এটা খেতে যে এত মজা, এর স্বাদ আর রেস্টুরেন্টের স্বাদের মধ্যে কোনো পার্থক্য খুঁজে পাবেন না। সাথে পুষ্টিগুণেও ভরা, কলা, দুধ, ডিমের যে পুষ্টি পুরোটাই আপনি পেয়ে যাবেন। বাচ্চারা যারা ডিম দুধ খায় না, এক পিস এটা খাওয়াতে পারলে কিন্তু তাদের পুরোপুরি পুষ্টি চলে যাবে। আর কতটা পারফেক্ট হয়েছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করে দিবেন। আপনি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানান, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ দিতে পারি।